যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমী পালন করবে পড়ুয়াদের এক অংশ। কর্তৃপক্ষের কাছে আবেদন করলেও মেলেনি অনুমতি। অনুমতি ছাড়াও পালন হবে রামনবমী। পালন হচ্ছে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের এক অংশ। তারা রামনবমী পালন করতে প্রস্তুত। কর্মসূচিতে অংশ নেওয়া পড়ুয়াদের সুরক্ষা নিয়ে চিন্তিত। আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, বিশ্ববিদ্যালয় অনুমতি দেয়নি, তা সত্ত্বেও যাদবপুরের একাংশ পড়ুয়াদের একাংশ প্রস্তুতি শুরু করে দিয়েছে রামনবমীর। এই মুহূর্তে ওখানকার চিত্রটা ঠিক কিরকম?
দেখো, বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে গতকালই একটি নোটিশ টাঙানো হয়েছিল যে রামনবমী পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ভেতরে কেউ প্রবেশ করতে পারবেন না কোনো রকম পতাকা বা কোনো কিছু নিয়ে। তবে তারপরেই দেখা যায় তা নিয়ে কিন্তু পড়ুয়ারা তারা প্রশ্ন করেন যেখানে বিশ্ববিদ্যালয়ের ভেতরে ইফতার পালন হতে পারে সেখানে কেন রামনবমী পালন হতে পারে না। এবং তারপরেই কিন্তু তারা রাজ্যপালের কাছে একটি চিঠি পাঠান এবং গতকালই তোমার মনে থাকবে রাজ্যপালের যিনি নমিনি রয়েছেন তিনি কিন্তু বিশ্ববিদ্যালয়ে একটি চিঠি পাঠান এবং তিনি সেখানে বলেন যে যেখানে বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইফতার পালন করা হচ্ছে সেখানে কেন পড়ুয়াদের রামনবমী পালন করতে দেওয়া হবে না, পড়ুয়াদের যাতে সুষ্ঠুভাবে রামনবমী পালন করতে দেওয়া হয় সেই ব্যবস্থা কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে করতে হবে, এমনই কিন্তু একটি চিঠি তিনি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে পাঠিয়েছিলেন। এবং তারপরেই দেখা যায় আজ সকাল থেকেই কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে টেকনোলজি বিভাগ রয়েছে সেখানে কিন্তু একেবারে সকাল থেকেই গেরুয়া পতাকায় ছেয়ে গিয়েছে সেই বিভাগ এবং সেখানে কিন্তু পড়ুয়ারা তারা কিন্তু একেবারে জোরদার ভাবে রামনবমীর প্রস্তুতি শুরু করেছেন এবং তারা বলছেন তারা সমস্ত নিয়ম মেনেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে সহযোগিতা করে তারা কিন্তু এই রামনবমী উৎসব উদযাপন করবে, এমনটাই কিন্তু পড়ুয়ারা জানাচ্ছেন।
আজ পড়ুয়াদের কি কি কর্মসূচি রয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে যেভাবে অন্যান্য রামনবমী উৎসব উদযাপন হয় সেক্ষেত্রে তারা তাদের যে বিভাগ রয়েছে, অর্থাৎ যে বিভাগের ছবি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি টেকনোলজি বিভাগ, সেখানেই তারা পুজো করবেন এবং তারপর যদি বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে কোনো রকম পারমিশন করা হয় সেক্ষেত্রে পতাকা নিয়ে বিশ্ববিদ্যালয় পরিদর্শন করার তাদের ইচ্ছে রয়েছে। তবে আপাতত কিন্তু ওই বিভাগের মধ্যেই তারা রামনবমী উদযাপন করছেন।
ধন্যবাদ প্রীতি।